এই ঢাকা বিভাগের সাথে থাকার কারণে আমাদের কালচার, আমাদের ঐতিহ্য, আমাদের চলাফেরা, আমাদের মেন্টালিটি, আমাদের কাজকর্ম, আমাদের বিহেভিয়ার সকল কিছুতে ঢাকার সাথে আমরা কানেক্টিভিটি। আমরা অত্যন্ত লিগ্যাল ওয়ে, যৌক্তিকভাবে আমরা ঢাকার সাথে যুক্ত ছিলাম। ইন the মিন টাইমে এই ইন্টারিম গভর্নমেন্ট কি at the instance of vested quarter কিভাবে কোন কারণে আমাদের এই টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহ বিভাগের অন্তর্গত করতে চাচ্ছেন, এটা আমাদের বোধগম্য নয়। এজন্য আমরা যারা আইনজীবী সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, কৃষক সমাজ, সকল শ্রেণী পেশার টাঙ্গাইলের মানুষ আমরা একত্রিত হয়েছি, যাতে করে আমরা অতীতকাল থেকেই আমরা ঢাকা বিভাগের সাথে যুক্ত ছিলাম। এই ঢাকা বিভাগের সাথে থাকার কারণে আমাদের কালচার, আমাদের ঐতিহ্য, আমাদের চলাফেরা, আমাদের মেন্টালিটি, আমাদের কাজকর্ম, আমাদের বিহেভিয়ার সকল কিছুতে ঢাকার সাথে আমরা কানেক্টিভিটি। কাজেই আমরা পিছনের দিকে না তাকিয়ে আমরা সামনের দিকে থাকতে চাই এবং আমরা সামনের দিকে ছিলাম, এই আশাবাদ ব্যক্ত করেছি করছি যাতে করে এই ইন্টারিম গভর্নমেন্ট অতি তাড়াতাড়ি এই ময়মনসিংহ বিভাগের সাথে টাঙ্গাইলকে বিযুক্ত না করে যুক্ত না করে আমাদের ঢাকা বিভাগের সাথে যুক্ত রাখে, এটাই আশাবাদ করি। এটাই হলো আমাদের প্রত্যাশা, এটাই হলো আমাদের চাওয়া।